কাতলা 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 কাতলা। দেখো নিয়ে আসছে, দেখো বেশ কিন্তু মাছ আছে। এই দেখো সাইজটা দেখো, একটা একটা বড় সাইজের মাছটা দাও না। দেখো সব কিন্তু বড়শি দিয়ে ধরেছে। এই ছুটে গেলে মুশকিল। এটা নেশা তো নাকি?
হ্যাঁ, নেশা আমাদের।
দাদা কোথা থেকে এসছেন?
গঙ্গারামপুর।
গঙ্গারামপুর থেকে।
হুম
গঙ্গারামপুর থেকে করণদীঘিতে মাছ ধরার জন্য কত বছর থেকে আসছেন?
হুম। দাদা গত প্রায় দশ বছর হয়ে গেল।
দাদা কোথার থেকে এসছেন?
রায়গঞ্জ থেকে।
রায়গঞ্জ থেকে। কাকা কোথার থেকে এসছেন?
আমাদের বাড়ি এখানেই, বিকরে, বিকর লোকাল।
এখানেই বিকর লোকাল। কখন এসছেন?
আজ তো সকাল ছয়টায়, সকাল ছয়টায়।
সকাল ছটার সময় এসছেন? কটা? Choto Diary By Surajit channel তোমাদের একবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদের একটা মজাদার কম্পিটিশান, পনেরোই আগস্ট স্পেশাল, পনেরোই আগস্ট স্পেশাল আমি তোমাদের একটা আজকে ভিডিও দেখাবো, মাছ প্রতিযোগিতা, মাছ ধরার প্রতিযোগিতা, যেটা কিনা আমাদের উত্তর দিনাজপুরে হয়ে থাকে। সেটা কোথায় হয় শুনবে? তাহলে শুনে নাও। তোমাদের সকলের আমাদের বাড়ির কাছে karandighi, যেটাকে কিনা কর্ণের পুকুর বলে সবাই জানে। এই হলো সেই পুকুর, এইখানে কিন্তু মাছ ধরার প্রতিযোগিতা হয়। এইভাবে দেখতে পাচ্ছ তোমরা, দেখো চারিদিকে কিন্তু মানুষজন বসে থাকে। আর এখানে কিন্তু সবাই টিকিট দিয়ে, কত টাকার টিকিট সেগুলো আমি কিছু বলবো না, ভিডিও কন্টিনিউ দেখো। আর দেখো কে কত বড় মাছ ধরেছে, সব কিছু দেখতে পারবে এই ভিডিওর মাধ্যমে। বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর দেখে নাও কে কত কেজির মাছ ধরেছে, পঁচিশ কেজি, তিরিশ কেজি, সব ধরনের মাছ তোমরা এখানে ধরা দেখতে পাবে। কখন এসছেন?
আমরা এসেছি কাল সাড়ে এগারোটা নাগাদ।
কালকে রাত্রে সাড়ে এগারোটা নাগাদ এই মাছ ধরার জন্য?
হ্যাঁ, শুধু সিট ধরার জন্য।
বাবা! আর এই কবে থেকে আসছেন এই পুকুরে মাছ ধরতে?
গত চার বছর।
গত চার বছর থেকে আসছেন। কটা এখন পর্যন্ত কটা রুই কাতলা ধরলেন?
দেখুন, কাতলার চান্স তো পাওয়া যায়নি, তো তো রুই ধরেছি।
রুই ধরেছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমি দাদাকে অনুরোধ করব একটু রুই কাতলা যাই ধরেছে তোমাদেরকে দেখানোর জন্য। আর এই মাছের কি চারা বানানো হচ্ছে?
হ্যাঁ, খাবারটা বানানো
কি কি আছে এই চারাতে?
আছে যে ছাতু আছে, ভুট্টার ছাতু আছে, ছোলার ছাতু আছে, বাদ বাকি উপকরণও আছে কিছু, মিষ্টি দই, ইসে আপনার ঘি আছে, মধু আছে।
দেখো মিষ্টি দই, ঘি, মধু অনেক কিছু দিয়ে কিন্তু এই মাছের খাবার বানানো হয়। তো দাদাকে আমি একটু অনুরোধ করব, আমার দর্শকদের, আমার ভিউয়ার্সদের, আমার সাবস্ক্রাইবারদের একটু যদি মাছগুলো দেখায়, তারাও মোটিভেশন হয়, তারা যেন এখানে প্রত্যেক বছর আসে, তারাও আসে, মাছ ধরে, আনন্দ উপভোগ করে। এখন দাদার কাছে সামনে যাচ্ছি, যদি একটু দেখায়। বাবা দেখো এখানে একটু এদিকটা ফোকাস করিস, দেখো বেশ কিন্তু মাছ আছে। এই দেখো সাইজটা দেখো, একটা একটা বড় সাইজের মাছটা দাও না। দেখো সব কিন্তু বড়শি দিয়ে ধরেছে।
এই ছুটে গেলে মুশকিল। এই দেখো, এটা ভালো করে নে, ও ঢুকে যা বাবা। দেখলে তো মাছটা সাইজটা কি বড়, বেশি না, এর থেকে কিন্তু বড় বড় সাইজের কিন্তু মাছ এখানে আছে, পঁচিশ কেজি তিরিশ কেজির মাছও আছে।
হুম, আছে।
যদি কপালে থাকে অবশ্যই হবে। তো আমি চেষ্টা করবো আরও কেউ যদি বড় মাছ ধরে থাকে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। মাছ ধরুন তার থেকে খরচাই বেশি হয়ে যায়।
অনেক বেশি, অনেক বেশি।
মাছ ধরতে আসে না, তার সাথে মানুষ কিন্তু মাছ ধরা দেখতেও আসে। তো এখানে দেখো কত দর্শক, সব কিন্তু লোকাল দাদা ভাইয়েরা আছে। দাদা কোথার থেকে এসছেন?
আমি এসেছি ভুলকি থেকে।
ভুলকি থেকে, মানে কাছেই, করণদিঘির পাশেই ভুলকি থেকে এসে লোকাল দাদা। এখানে কি করতে এসছেন?
এই তো মাছ ধরা দেখার জন্য।
কাজকর্ম ছেড়ে মাছ ধরা দেখতে এসছেন?
জি
কাজকর্ম আগে না মাছ ধরাটা আগে?
না, সে তো আছে, কিন্তু একটা শখ দেখার।
এই শখ, এই যে এটা হলো বড় জিনিস, শখ। এই শখের জন্য কিন্তু মানুষ আজকের দিনে কাজকর্ম ছেড়ে পাঁচশো হাজার টাকা হাজিরা ছেড়ে শুধু মাছ ধরতে আসে।
আমি দোমনা থেকে।
দাদা দোমোহনা থেকে। দাদা আপনি?
আমিও ভুলকি থেকে এসেছি।
ভুলকি, দোমোহনা, karandighi, নানা জায়গা থেকে আসছে। দাদা আপনি?
ও ভুলকি থেকেই।
হুম।
কী কী আছে চারাতে?
চারাতে সুজি আছে, ঘি আছে, তারপরে ওই মধু, মিষ্টির রস।
হুম, ঘি। আচ্ছা, এত কিছু যে মাছের চারার জন্য দিয়েছেন, মধু, ঘি, এত কিছু আপনি কোনোদিন খেয়েছেন?
হুম। না।
আপনি খাননি, আপনি নিজে খাননি, মাছকে খাওয়ার জন্য দিচ্ছেন। দেখুন আজকে এগুলো হলো মাছ ধরার একটা নেশা।
নেশা।
এখানে কিন্তু মাছ ওই খাওয়ার জন্য কেউ আসে না ধরতে, সব হলো নেশা। বছরে একবার আসবে, মাছ ধরবে শখে। কখন এসছেন এখানে?
রাত্রে দুটোর সময়।
রাত্রি দুটোর সময় এই মাছ ধরার জন্য?
মিডিয়া করবো নাকি?
হুম। এই চারাটাকে দাদা ক্লিপ করে দিচ্ছে চিপের মধ্যে। আর দেখো এটাকে কিভাবে ছুঁড়ে ফেলবে, শুধু দেখো কিভাবে এটাকে ছুঁড়ে ফেলে, কতটা দূরে যাবে। তোমরা হয়তো দেখতে যতটা ইজি ভাবছো ছুঁড়ে ফেলে চলে যাবে, ততটা কিন্তু ইজি না। এটা আমি একবার এসেছিলাম ছিপ নিয়ে, ছুটতে গিয়ে আমার দূরে যায় না, শুধু কাছাকাছি গিয়ে পড়ে যায়। দেখো কিভাবে ছুঁড়ে ফেলে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই যে গেল গেল গেল। দেখো অর্ধেক পুকুর চলে গেছে খাবারের চারাটা। এখন দাদা এটাকে এখানে সেট করে দেবে। দশ বছর তো কন্টিনিউ এখানে চলছে।
হুম, কন্টিনিউ এখানে আছে।
এটা কি আজকে থেকে শুরু হলো?
হ্যাঁ, আজকের থেকে পনেরোই আগস্ট থেকে শুরু হয় এবং পনেরো দিন অবধি।
কতদিন চলবে এটা? পনেরো দিন পর্যন্ত।
হুম, তিরিশ তারিখ অবধি চলবে।
আর সকাল কটার সময় এখানে এসছেন?
এখানে এসছি আমরা প্রায় রাত তিনটা সাড়ে তিনটা নাগাদ পৌঁছেছি এখানে
রাত্রে সাড়ে তিনটে নাগাদ এই karandighi পুকুরে মাছ ধরার জন্য এসছেন।
মাছ ধরার জন্য এসছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন তো, মাছের প্রতি ভালোবাসা থাকলে মানুষ তিনটে থেকে সাড়ে তিনটের সময় পুকুরে আসে মাছ ধরার জন্য, তাও এসে গঙ্গারামপুর থেকে। দাদা, দাদা আপনার নামটা?
আমি, আমার নাম শাহজাহান।
শাহজাহান।
হুম,
দাদার নাম শাহজাহান, গঙ্গারামপুর থেকে এসেছে করণদিঘিতে মাছ ধরার জন্য পুরো টিম নিয়ে। আর তোমরা দেখো কিভাবে মাছের জন্য খাবার বানাচ্ছে। হয়তো অনেকে তো প্রথমবার দেখছো, হয়তো অনেক আগেও দেখেছো। এগুলো ছোপ, এই ছোপ ছিপ বলে তো এগুলোকে? কি ছিপের নামগুলো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোপা ছিপ বলে।
ঝোপ ঝোপা ছিপ। এখানে মোটামুটি তোমার পাঁচ ছখানা ছিপ মানে বড়শি থাকে একসাথে, তোমার এই খাবারগুলোকে বাইন্ডিং করে গোল তোমার গোল কী বলে এটাকে ডোয়ের মতন বানাবে, তারপর মাছকে ধরার জন্য সেটা পুকুরে ছুঁড়ে দেয়। তো এরকম তোমার যে এসছো এখানে প্রতিটা ছিপ যে ফেলছো, কত করে টিকিট নিয়েছে?
এখানে এবার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কি এক পার পিস নাকি জোড়া?
জোড়া না, একটা করে সিটে।
একটা পাঁচশো? গতবার মানে সাতশো
একটা করে একটা করে সিট পাঁচশো টাকা।
একটা করে পাঁচশো টাকা,
এইবার একটা সিটে হচ্ছে যে চারটা করে ছিপ ফেলতে দেয়।
চারটে করে।
হ্যাঁ
না, আমি মোটামুটি এখানে দুই তিন বছর থেকে আসি, একবার দেখেছিলাম যে হয়তো সাতশো টাকায় দুটো ফেলতে দিত, কিন্তু এই বছর নাকি পাঁচশো টাকা চারটে ফেলতে দিচ্ছে।
হ্যাঁ,
তো অনেকে চারটে জায়গায় ছয় সাতটাও ফেলে, তো যার যার ওটা ব্যক্তিগত ব্যাপার, অনেকেই আছে ফেলে।
ফেলে অনেকেই অনেক।
তো তোমরা দেখো কিভাবে মাছ ধরতে পারে কি না দাদা। আর এইখানে দাদা কী কী আছে এই খাবারের মধ্যে মেশানো?
এই খাবারের মধ্যে অনেক কিছুই আছে, ভাত পোলাও আছে, বাটার আছে, তারপরে হচ্ছে যে নারকেল তেল, ঘি,
শুনতে পেলে তো? ভাত, পোলাও, বাটার, নারকেল তেল, ঘি, মধু। অনেকে আবার তোমার ওই দোকান থেকে ভালো কোয়ালিটির মিষ্টিও কিনে আনে, তাই তো?
হ্যাঁ মিষ্টি দেওয়ানো আছে, সে অনেক কিছুই অনেক কিছুই।
মিষ্টি দেওয়া আছে, তারপর কেমিক্যাল তো থাকেই, কেমিক্যাল অনেকে স্প্রে দেখতে পাচ্ছ যে এরকম স্প্রে, কেমিক্যাল অনেক কিছু থাকে শুধুমাত্র মাছ ধরার জন্য। তাহলে তোমরা এই ভিডিওর সাথে কন্টিনিউ থাকো আর দেখো কিভাবে আমাদের দাদা ভাইয়েরা কিভাবে এই কর্ণর পুকুরে, karandighi পুকুরে মাছ ধরে।
আজকে পনেরোই আগস্ট, আজকে থেকে কিন্তু এই মাছ ধরার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে করণদিঘিতে। করণদিঘি যেখানে মেলাটি বসে তার পাশে যে পুকুরটি রয়েছে সেই পুকুরেই কিন্তু প্রত্যেক বছর এই প্রতিযোগিতা হয়ে থাকে। এই বছর পাঁচশো টাকার বিনিময়ে তোমরা তিন থেকে চারটে ছিপ ফেলতে পারবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের মতন এখানেই ভিডিওটি সমাপ্ত করা হলো। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।